আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি ফুলকপি দিয়ে আর ময়দা দিয়ে সবচেয়ে মজাদার, মুখে স্বাদ লেগে থাকবে সারা জীবন এরকম একটা নাস্তা রেসিপি তৈরি করব। পুরো ভিডিওটা দেখতে থাকলে আপনাদের কাছে আশা করি অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক অনেক মজাদার একটা নাস্তা রেসিপি। আজ পর্যন্ত হয়তো এরকম নাস্তা কেউই বানায়নি বা আপনারা ইউটিউবে হয়তো দেখেননি। এত এত মজার নাস্তা না দেখলে বিশ্বাস হবে না। তো এখানে আমি ফুলকপিগুলো হালকা লবণ আর পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এই নাস্তাটা তৈরি করতে হলে ফুলকপিটা সিদ্ধ করতেই হবে। তো এখানে আমি সিদ্ধ করে নিচ্ছি, নিয়ে এই যে ফুলকপি সিদ্ধ করে পানি জড়িয়ে নিয়েছি। তার সাথে এখানে আমি কয়েকটা পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। তো এইসব লাগবে। ফুলকপিটা আমি ভাজা করব। প্রথমে ফুলকপিটা ভাজা করব, তারপরে হচ্ছে কিভাবে তৈরি করি নাস্তাটা আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে। তো এখানে ফুলকপি ভাজা করার জন্য আমি জিরা দিয়ে দিয়েছি, তার সাথে আস্ত সরিষা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। হালকা সফট হয়ে গেলে তারপর হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি আধা চামচের মতো আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি চায়ের চামচ দিয়ে। এখন হচ্ছে আমি হালকা মশলা ব্যবহার করব। এখানে আমি ধনিয়া পাউডার দিয়ে দিয়েছি চায়ের চামচ দিয়ে, আধা চামচ থেকে আরও একটু কম। তারপরে হচ্ছে মরিচের পাউডার আর হলুদের পাউডার একটু একটু দিয়েছি। দিয়ে এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা মশলার পরিমাণটা কম বেশি করতে পারেন, যদি বাচ্চারা করে না থাকেন তাহলে মশলাটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আমার হচ্ছে ছেলে মেয়েদেরকেও খাওয়াবো, সেই কারণে আমি মশলার পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি যাতে ওদের জাল না লাগে যায়। জাল বেশি খেলে মরিচের পাউডার বা মরিচ ওইসব একটু বাড়িয়ে দিতে পারেন। তো এখন আমি হালকা পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে রেখে দেব এগুলা সিদ্ধ হওয়ার জন্য। আর এই ফুলকপিটা হচ্ছে আমি ভাজা করব। ঢাকনা দিয়ে রেখে রেখে দিয়েছি। ওইদিকে ফুলকপিগুলো হচ্ছে আর এদিকে হচ্ছে আমি ময়দা দিয়ে একটা বেটার তৈরি করে নেব। তো এখানে আমি আড়াইশো গ্রামের মতো ময়দা নিয়েছি। এখন আমি ময়দার মাঝে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর এখান থেকে কিছুটা ময়দা উঠিয়ে নিচ্ছি, কারণ আমার রুটিটা বেলার সময় ময়দা লাগবে সেই কারণে।
এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর লবণ একটু বুঝিয়ে শুনে দিতে হবে, কারণ ফুলকপিতে লবণ দিয়ে দিয়েছি আগে থেকেই। এখন এটাতে একটু বুঝিয়ে দিতে হবে, একটু কম দিলেও কোনো সমস্যা নেই। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি, চায়ের চামচ দিয়ে ঘি দিয়ে এখন আমি একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ঘি দিলে ব্যাটারটা অনেক সফট হয়, আর আমি যে নাস্তা রেসিপি করব সেটা অনেক মুচমুচা হয়, খেতে অনেক ভালো লাগে। তো এখানে আর ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এদিকে ফুলকপিগুলো হলো কি না দেখে নিচ্ছি। তো এখানে ফুলকপির ডাকনা সরিয়ে নিয়েছি। এখন দেখতে পারতেছি যে অনেকটাই পানি রয়ে গিয়েছে। আমি আরও কিছু সময় রাখবো, এগুলো পানিটা পুরোপুরি শুকিয়ে নেব। আর ফুলকপি যখন আমি সিদ্ধ করেছিলাম তখনই অনেকটাই সিদ্ধ হয়েছে, যখন গরম পানি দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। তো আরও কিছুক্ষণ রাখলে আমার ফুলকপিটা প্রায় হয়ে যাবে। আর এই যে দেখতে পারতেছেন ফুলকপিগুলা সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এখন হচ্ছে আমি এগুলা চামচ দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি, তার সাথে পানিগুলোও শুকিয়ে যাবে। চামচ দিয়ে ভালো করে ভেঙে তারপরে হচ্ছে এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে আমি এখন গ্যাসটা বন্ধ করে নেব, ভালো করে নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে এগুলো ঠান্ডা হতে রেখে দেব। জানি না এখন পর্যন্ত আমার ভিডিওটা কে কে দেখতে আসো, যদি কেউ দেখতে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি যাতে ভালো করে ঠান্ডা হয়ে যায়, কারণ আমি এটা দিয়ে যে নাস্তা তৈরি করব ঠান্ডা না হলে আবার হবে না, ফেটে যাবে হয়তো। তো এখন আমি হচ্ছে পুরিটা বেলে নেব, রুটির মতো আকার করে বেলে নেব আমি। তো এখন আমি ভালো করে সুন্দর করে বেলে নিচ্ছি। একেবারে যে গোল হতে হবে তেমন কোনো ব্যাপার না, গোল না হলেও হবে। আমি এটা পুরোপুরি বেলা হয়ে গেলে তারপর কিভাবে আমি নাস্তাটা তৈরি করি দেখলে হয়তো অবাক হয়ে যাবেন। এই যে দেখতে পারতেছেন এখন আমি এটার মাঝে ফুলকপিগুলা দিয়ে দিচ্ছি, যে ভাজা করে ফুলকপি রেখেছিলাম। এখন হচ্ছে এটা আমি বাজ দিয়ে নিচ্ছি, আর বাজ দেওয়ার সাথে সাথে আমি হালকা পানি লাগিয়ে নিচ্ছি যাতে এটা খুলে না যায়, খুলে গেলে আবার ফুলকপিগুলো বের হয়ে যাবে। তো চারোদিকে এভাবে পানি দিয়ে তারপর বাজটা দিচ্ছি, মোগলাই পরোটার মতো এটা করতে হবে। তো এইভাবে করে আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এত এত মজা হয় এই নাস্তাটা, আপনারা একবার না বানালে হয়তো বিশ্বাস করবেন না।
তো আমি একটা বানিয়ে দেখিয়ে দিয়েছি, এখন আরও একটা বানিয়ে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থের জন্য। আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করতেছি এটা। এই যে দেখতে পারতেছেন, এক সাইড প্রথমে এরকম পাল্টে পানি লাগিয়ে নিচ্ছি, তারপর আবার আরেক সাইড এরকম মুড়িয়ে নিচ্ছি। তো এইভাবে করে বাঁশটা দিয়ে হালকা পানি লাগালে কখনো ছুটবে না, আর ভিতরের যে পুরের অংশটা দিয়েছি সেগুলো বের হবে না, যে ফুলকপির পুরগুলো। এইভাবে করে বানিয়ে আমি সবগুলা বেজে নেব। এখন হচ্ছে আপনাদেরকে বেজে দেখাবো কীভাবে বাজতে হয়। তো এই যে দেখেন আমি ভাজা করতে বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে হচ্ছে আমি আগে একবার পকোড়া বানিয়েছিলাম, তো সেই কারণে তেলগুলো একটু আর কি অপরিষ্কার আছে, কারণ আগের পকোড়া বানানো সেই কারণে। তো এটাতে আমি বেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখে, একবার মিডিয়াম একবার হাই এরকম করে আমি বেজে নিচ্ছি, যাতে ভিতরের অংশটা সুন্দরভাবে একদম পারফেক্ট হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ভাজাটা হয়ে গেছে। আর এই যে দেখেন ফুলকপি যে পুরিটা বানিয়েছি একেবারেই মুখটা খুলে নি, যেভাবে আমি ভালো করে পানি দিয়ে চেপে চেপে দিয়েছিলাম সেই কারণে একেবারেই খুলে নি, পারফেক্ট হয়েছে। এইভাবে ফুলকপি দিয়ে আপনারা পুরি বা লুচি যাই বলেন না কেন বানিয়ে দেখবেন, এত এত মজা হয়। ঘরে বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করবেন। একঘেয়ে আমি ফুলকপি খেতে খেতে আমাদের সবারই হয়তো অনেক আর কি কীরকম লাগতেছে, কিন্তু এইভাবে একটু অন্যরকমভাবে বানিয়ে দেখবেন, সবাই পছন্দ করবেন। আর এই যে আমার সবটা নাস্তা বানানো হয়ে গিয়েছে, দেখতেই পারতেছেন কতটা মজাদার আর লোভনীয় লাগতেছে দেখতে। সত্যি কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। এখন হচ্ছে আমি এখান থেকে আপনাদেরকে একটা কেটে দেখাবো ভিতরটা কেমন হলো। আমার ভিডিওটা দেখে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।